সাত দিনের টানা ছুটি কাটানোর পর ঘরে ফিরে কোনো কাজ করতে ইচ্ছা করে না। অলদো দুদিন আমি রেস্ট নিয়েছি, দুদিন পর আমি তোমাদের সাথে আবার ভিডিওতে ফিরে আসছি। এটা আমরা ঘরে ফেরার দুদিন পর সকাল সকাল উঠে ব্রেকফাস্ট রেডি করেছি অ্যান্ড here it is.
টিপে দিয়েছি, এবার ফাইনাল করো।
ওইটা টিপিস না,
আস্তে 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 স্লোলি স্লোলি কর,
এবার কিছু টিপিস না, কিচ্ছু টিপিস না।
অটো পাইলটে চলবে ও। উঠছে উঠছে উঠছে, এই তো এই তো এই তো,
হুম হুম হুম
ভালোই কন্ট্রোল করছে। এগিয়ে নিয়ে আয় এদিকে, এগে এগো এগো এগো, ওপরে চলে গেছে।
কোথায় যাবে?
যা, ও পরে যখন ধূপ করে পড়ে, ল্যান্ডিং করতে পারে না, ল্যান্ডিংটা ভালো নেই ওর। তুরুং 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 তুরুং, দেখি আমার হাত থেকে ওরাও তো দেখি একটু।
উড়ে যাবে।
আমার হাত থেকে কি সুন্দর উঠলো, দারুণ।
বেলুনটা একটু লাগলে বেলুন ফাটবে, দেখো পট করে।
হ্যাঁ, ওই উল্টে গেল, ওই উল্টে গেল, তোমার বেরোতে পারলো না। না, আর একবার আমার হাত থেকে ওড়াবে। হ্যাঁ দাঁড়া, না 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 না, হাত ফাত লেগে গেলে এখনই। দারুণ, এই আমার সামনে চলে আসছে। বাস, সফটলি ল্যান্ড করাও একবার, সফটলি ল্যান্ড করাও পাইলট, সফটলি ল্যান্ড করাও। হ্যাঁ, পাইলটের কাছে সফটলি ল্যান্ড হয়েছে, বড় পাইলটের কাছে সফটলি ল্যান্ড হয়েছে, ছোট পাইলট সফটলি ল্যান্ড করতে পারছে না।
আজকে ঠিক করেছি আমি এই সুটকেসটা আনপ্যাক করব। তোমাদের সাথে প্যাকিং তো প্রায়ই শেয়ার করি, বাট আনপ্যাকিংও কিন্তু একটা বিশাল বড় টাস্ক। বিশেষ করে আনপ্যাকিং একটা বিশাল বড় হেডেক, কারণ আনপ্যাক করা জিনিসগুলো গুছিয়ে রাখা, পরিষ্কার করা, সেগুলো প্রপারলি তুলে রাখা, প্রপারলি কেয়ার করার কিন্তু ছোটোখাটো টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। এবং I know this is this is going to be a very informative blog, and please I request you all to share this video all of your friends and relative and everyone that you can do.
এই ভিডিওটা প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে, তাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে এই ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার যাকে পারবে তার কাছে, কারণ আনপ্যাকিং একটা বিশাল বড় টাস্ক, এটা যারা আনপ্যাক করে তারাই শুধুমাত্র জানে। যাই হোক, প্রথমে ক্লিপেই দেখলে যে ওই যে হেলিকপ্টারটা দেখলে ওটা আমরা পুরী থেকে কিনে নিয়ে এসেছি। আমার মেয়ে প্রচুর লটস অফ টয়েস কিনেছে, তার জন্য একটা আলাদা ব্যাগই নিতে হয়েছিল। যাই হোক, এটা হচ্ছে আমি একটা বেলনা চাকি কিনেছি, মানে চাকিটা কিনেছি, এটা পুরো পাথরের, বিশাল ভারী। আমি আমার প্রত্যেকটা স্টাফ আনপ্যাক করব এবং তার সাথে সাথে একটা করে আমার যেগুলো আমি কিনেছি সেই সমস্ত জিনিস বেরিয়ে আসবে। ওই যে ওপরে চেয়ারের ওপরে একটা লাল রঙের ব্যাগ দেখছো, ওটা ভর্তি জিনিস আছে, সেগুলো শুধুমাত্র যে জিনিসগুলো আমি ওখান থেকে কিনেছি সেগুলো। এখানে দেখো দুটো হারকানের সেট আছে, আমি কিনেছি, নিজের জন্যই কিনেছি। এগুলো ওই কড়ি টড়ি দিয়ে বানানো, মানে সমুদ্র থেকে পাওয়া জিনিস দিয়ে বানানো, দেখতে ভীষণ সুন্দর। একশো টাকা করে এরকম নেয় ওখানে, এবার দরদাম করে তুমি যত কমাতে পারবে। ইভেন আমার হাতে যে শাঁখাগুলো পরে রয়েছে চওড়া চওড়া, এই শাঁখাগুলোও পুরীতে কেনা। পুরীতে এই সমস্ত শাঁখাগুলো না আড়াইশো টাকা জোড়া পাওয়া যায়, এবার দরদাম করে তুমি যতটা কমাতে পারবে। বালি মার্কেটের কথা বলছি, কিন্তু এই শাঁখায় কিন্তু এখানে কিন্তু সাতশো টাকা হাজার টাকা অবধি জোড়া বিক্রি হয়। তবে পুরীর শাঁখা খুব একটা ভালো হয় না, কখনো ভেঙে যায়, টুঙ্কো হয়, আবার কখনো চলে তো অনেকদিন চলে। তো এটা পুরোটাই লাকের ওপর ডিপেন্ড করছে। যাই হোক, তবুও আমি একটা কিনলাম, এটাও আমি পুরী থেকে কিনে নিয়ে এসেছি। এরকম হাজার একটা জিনিস কেনা হয়েছে, তো খানিক খানিক জিনিস সুটকেসে ভরেছি, আর ম্যাক্সিমামটাই ঢোকেনি, সেগুলো ওই ব্যাগে করে নিয়ে এসেছি। তো আজকে সুটপ্যাকটা সুটকেসটা আনপ্যাক করছি। আর সুটকেসটা আনপ্যাক করার জন্যে আমি তোমাদের সাথে ছোটখাটো কয়েকটা জিনিস শেয়ার করব, যেগুলো আশা করি কারোর না কারোর উপকারে অবশ্যই লাগবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন ওয়ার্ম ব্লগে তোমাদের সকলকে ওয়ার্ম ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে, এই ঠান্ডা ঠান্ডা শীতে ভীষণ ওয়ার্ম আছো। আর যদি ওয়ার্ম না থাকো তাহলে don't worry, ঘরে একটা ক্যান্ডেল চালিয়ে নাও, বা দু টুকরো কাঠ চালিয়ে নাও, বা একটা হ্যারিকেনের পাশে বসে যাও, বা গ্যাসের পাশে দাঁড়িয়ে যাও, ওয়ার্ম আপনা আপ হয়ে যাবে। জোকস অ্যাপার্ট, চলো আবার ভিডিওতে ফেরা যাক। তো আজকে সকালটা খুবই টায়ার্ড ছিলাম, মানে বিগত দুদিন ধরে ভীষণ টায়ার্ড আছি। সাত দিন বাইরে ছুটি কাটাবার পর, মস্তি করার পর ঘরে ফিরলে যত ক্লান্তি ধরে ফেলে নিজেদেরকে, তো কোনো কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু সুটকেস আনপ্যাকটা তো করতেই হবে। তো সুটকেসের মধ্যে যে যে জামা কাপড়গুলো আমার প্রয়োজনীয় নয়, মানে যেগুলো কাচার কাচার প্রয়োজনীয় নয়, সেগুলো আলাদা করে নিচ্ছি। কারণ যে যে জিনিসগুলো ধরো আমরা নিয়ে যাই অথচ পরি না, এরকম হয় অনেক জামা হয়, যেমন মেয়েটার যেমন এই ফুল হাতা জামাটা পরিনি, এই যে আর একটা নাইটি আমি নিয়ে গেছিলাম এটা লাগেনি।
এক্সট্রা নিয়ে যাওয়া হয়, দেখবে ঘরে পরার জন্য দু তিনটে সেট নিয়ে যাচ্ছে, তার মধ্যে দুটো পরলাম, একটা হয়তো লাগলো না। তো যেগুলো লাগে না সেগুলো আমি কাচি না, সেগুলো আমি তুলে রাখি আলাদা আলাদা করে, অ্যান্ড then সেগুলো একটু রোদে ফেলে রাখি, তারপরে সেগুলো পরিষ্কার করে আবার আলমারিতে তুলে রাখি, সেগুলো কাচি না। আর যেগুলো ধরো হালকা সফিস্টিকেটেড জামা কাপড়, যেগুলো ওয়াশিং মেশিনে কাচলে খুব রাফ হয়ে যায় বা ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সেগুলো আমি হাতে কাচি। আর যেগুলো দেখি ওয়াশিং মেশিনে কাচলে কোনো প্রবলেম নেই, সেগুলো আমি ওয়াশিং মেশিনে দিই। ওয়াশিং মেশিনে আমার এই সুটকেসটা কাচতে দুদিন লাগে, আমার সাত কেজির ওয়েট নিতে পারে আমার ওয়াশিং মেশিন মেশিন তাতে করেও আমার একদিনে সব কাচা হয় না, একদিন যা কাচা হয় তারপর আর একদিন লাগে। তো ওখানে গিয়ে না আমি একটা বেড কভার কিনেছিলাম, কারণ একটা বেড কভার নিয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে আর একটা বেড কভার, মেয়েটা যেহেতু একটু বড় হয়েছে তার জন্য একটা বেড কভারে হচ্ছে না, তাই আর একটা বেড কভার কিনলাম। তো এবারে যে বেড কভারটা আমরা কিনেছি সেটা কিন্তু ওইখানকার কোটকি যে বেড কভার হয় সেই বেড কভার কিনেছি। দেখাও, তোমাকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে বালিশের যে কভার দুটো রয়েছে সে দুটো দেখাচ্ছি, কারণ বেড কভারটা আমি ওয়াশিং মেশিনে অলরেডি ঢুকিয়ে দিয়েছি কাচবার জন্য, ওখানে যেহেতু ইউজ করেছিলাম। তো এটা হচ্ছে প্রিন্টটা, এটা হচ্ছে কোটকি প্রিন্ট আর হ্যান্ডলুম বেড কভার। এটা এটা সাতশো পঞ্চাশ টাকা নিয়েছে উইথ টু পিলো সেট। আর পিলো সেট ছাড়া যদি তুমি নাও তাহলে তোমার ছশো পঞ্চাশ টাকার মতো পড়বে। তো আমি পিলো সেট তো আর নিয়েছি, নিচ্ছি যখন ভালো নেবো, তো সাড়ে সাতশো টাকা পড়েছে। তাছাড়া এখানে রয়েছে বরের একটা লুঙ্গি রয়েছে, আমার জামা রয়েছে, এরকম যাবতীয় অনেক জিনিস রয়েছে। তো সেইগুলো তো কাচবো না, নতুন জিনিস, ওগুলো নিয়ে এসেছিলাম, ওগুলো আলাদা করে দিলাম, বললাম তুলে রাখতে। বরের পাঞ্জাবিটা একবারই পরেছে মন্দিরে, আমি শাড়িটা একবারই পরেছি, ওগুলো কাচবো না। যাই হোক, এখানে একটা দারুণ জিনিস হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের জগন্নাথের পাথরের একটা মূর্তি, ভীষণ সুন্দর, ভীষণ অ্যান্টিক দেখতে, একদম ইউনিক, মানে পুরোটা ব্ল্যাকের ওপরে কৃষ্ণর আদলে জগন্নাথের মূর্তি, এত সুন্দর, আর পুরোটা পাথরের নিখুঁত কাজ করা। এটা আমি তিন পিস কিনেছি, এই একটা পিস যেটা আমি খুললাম এটা আমার, আর হাতে যে দুটো খুলছি দেখতে পাচ্ছ, এই দুটোর মধ্যে একটা রয়েছে আমার শ্বশুরবাড়িকে দেবো, একটা দেবো আমার বাপের বাড়িতে। তিনটে পিস একসাথে কিনেছি। এগুলো সব পাথর দিয়ে তৈরি, ওই জন্য এগুলো প্রচুর ওয়েট, ওই জন্য আমাদের ভিআইপিটা ওভারলোডেড হয়ে গেছিলো এবারে। তার সাথে পাথরের একটা চাকি এনেছি, সেটারও প্রচুর ওয়েট। আর এগুলো যে প্যাকিং করে দিয়েছে না, প্যাকিংগুলো খুব হেভিলি প্যাকিং করে দিয়েছে আর কি, মানে অনেক কিছু জিনিস টিনিস দিয়ে র্যাপ করে প্যাকিং করে দিয়েছে যাতে কোনোভাবে নষ্ট না হয়। আর এইগুলো সমস্ত আমি ঢুকিয়েছিলাম ব্রিফকেসে, মানে ভিআইপিতে, তার জন্য ওভারলোডেড হয়ে গেছিলো এবারে ভিআইপিটা। যদিও অলদো আমরা লাক্সারিয়াস বাসে করে ফিরেছি, মানে শোয়ার বাসে করে ফিরেছি হুম শ্যামলিতে। তো সেই বাসে করে, বাসেতে বেশি বইতে হয়নি, নিচে জাস্ট ঢুকিয়ে দাও। আর এখানে দুর্গাপুরে ডাইরেক্ট নেমেছি, এখানে বার করে নিয়েছি। যাই হোক, এখন হাতে যেটা খুলছি সেটা হচ্ছে সলতে। ওখান থেকে ওখানে অনেক সস্তায় সলতে পাওয়া যায়, তো এখানে সলতে নিয়ে এসেছিলাম বেশ খানিক কটা, কারণ প্রতিদিন সন্ধ্যায় আমি ইয়ে দিই, সন্ধ্যাবাতি দিই, একটা তুলসীতলায় দিই, একটা ঠাকুরের কাছে দিই, প্রদীপ জ্বালাই, তার জন্য আমার সলতে লাগে। তো যাই হোক, ওই দিকটা পুরো কভার আপ হয়ে গেল, ওই দিকটা পুরো আমি ওপেন করে নিলাম। এবার এই দিকটা খুলছি, এই দিকটায় যাবতীয় ব্যাগ আছে, তারপরে কিছু জামা কাপড় আছে। আমি এক্সারসাইজ করবো বলে এক্সারসাইজের সেটও নিয়ে গেছিলাম, কিন্তু এক্সারসাইজ করা হয়ে ওঠেনি। হ্যাঁ, তাছাড়া তোমার কিছু কিছু জিনিস আছে যেগুলো ইউজই করা হয়নি। মেয়ের একটা নতুন জামা নিয়ে গেছিলাম, ওটা ইউজ করা হয়নি। টুপি নিয়ে গেছিলাম, ইউজ করা হয়নি। তারপরে নতুন ব্যাগ কিনেছি, সেই কটা ইউজ করা হয়নি। এই আর কি, এই সমস্ত কয়েকটা জিনিস এখানে ঢুকিয়েছিলাম। যা হয় সাত দিনের যখন ট্যুরে তুমি যাবে, এগুলো কিছু খাবার নিয়ে গেছিলাম যেগুলো খেয়ে শেষ করা ওঠে হয়নি, মানে ওখানে খেতে খেতেই আর এগুলো খাওয়া হয়নি, তো এগুলো এখানে খেতে হবে। প্রসাদ আছে, এই সমস্ত কিছু ক্লিপ নিয়ে গেছিলাম। মানে তুমি যখন একটা সাত দিনের ট্যুরে কোথাও যাচ্ছ, তোমাকে একটা ছোট সংসার নিয়ে যেতে পারে। এই যে বড় চিকচিকটা দেখছো, এটা ভর্তি আমার মেয়ের খেলনা আছে, শুধু খেলনা। তুমি চিন্তা করতে পারবে না কত খেলনা কিনেছে সে। ওই রকম চিকচিকি দুটো আছে, ওটা একটা বার করলাম, আর একটা তারাও এখনো বার করব। তো এত জিনিস আর কি, তো এই সমস্ত জিনিস ঢুকিয়ে ওভারলোডেড হয়ে গেছিলো। তবুও যাই হোক, জগন্নাথ, জয় জগন্নাথের রক্ষা এবং জয় জগন্নাথের ভালোবাসা যে ভালোভাবে ঘর পৌঁছে গেছি। যাই হোক, এরপরে দেখো কিছু আমার এই যে ব্যাগ কিনেছে আমার হাজব্যান্ড, একটা নতুন, পুরাতন একটা ব্যাগ ছিল, একটা নতুন কিনেছে। কারণ এই ব্যাগগুলো নিয়েই ও বাইরে গিয়ে ঘোরে, ওর মধ্যে যাবতীয় জিনিস থাকে, সুবিধা হয়। আচ্ছা, এখানে রয়েছে এইটা একটা রুমাল, এটা আমি এক্সট্রা রুমাল নিয়ে গেছিলাম, আমার হাজব্যান্ড ওই পাউডার লাগায়, পাউডারের জন্যে। আর এখানে যত স্টেশনারি জিনিস সব প্যাকিং করে করে আমি নিয়ে যাই, প্যাকিং করেই আছে। এটা একটা নতুন স্ট্যান্ড কিনেছি, ওখানে স্ট্যান্ডগুলো ভীষণ সস্তা আর ভালো। একটা নতুন ধরনের স্ট্যান্ড দেখলাম, তার জন্য কিনে নিলাম আমি। আমার তো প্রচুর স্ট্যান্ড লাগে। এখানে স্টেশনারিগুলো বার করলাম, সব এরকম করে প্যাকিং করে আমি নিয়ে যাই, খুব সুবিধা হয়। এগুলো হচ্ছে সানগ্লাস, একটা মেয়ের একটা আমার, হাজব্যান্ডেরটা হাজব্যান্ডের ব্যাগে থাকে। আচ্ছা, পিঠের ব্যাগগুলো আমি আজরে নিয়েছি, সেটার আর ভিডিও করা হয়নি, কারণ সেটা যেদিন এসেছি সেদিনকেই আমি পিঠের ব্যাগগুলো আজরে নিয়েছি, কারণ আর রেখে দিইনি। আর ওই উপরে যে লাল ব্যাগটা আছে ওটা এখনো পরে আজরাবো। যাই হোক, টুক করে বলে দিই, ভিডিওটা কিন্তু প্লিজ একটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এরকম চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে দেখবে। তো আমার মেয়ে এখানে প্রচুর আমাকে হেল্প করে দিচ্ছে, জিনিসগুলো বার করলেই তো হবে না, বার করার পর সেগুলো রাখতে হয়। তো আমি ওকে বলছি যেগুলো আমি তুলে রাখবার, যেমন এগুলো মেডিসিনের বক্স, তো বললাম এগুলো সব তুলে রাখ খাটের ওপরে।
একটা একটা করে নিয়ে গিয়ে আমি সেগুলো আস্তে আস্তে আবার জায়গায় জায়গায় তুলে রাখবো। তোলার আগে না একটা ভিজে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবো, মানে জাস্ট ড্যাম একটা কাপড় দিয়ে মুছে নেবো। দেখো সুটকেসটা পরিষ্কার হলো, কিন্তু সুটকেসটা আমি পুরো ভালোভাবে ক্লিন করব। কিভাবে ক্লিন করি সেটারও একটা ভিডিও তোমাদেরকে আমি দিয়ে দেবো। এর আগেও দিয়েছি, এর আগে আমি একটা কাপড়ের সুটকেস ছিল সেটা আমি ইউজ করতাম। সেই সুটকেসটা আমার বিয়ের সুটকেস, সেটা আমার নিজের টাকাতেই কেনা। আমার বিয়েতে অর্ধেক জিনিস আমি নিজের টাকাতেই কিনেছি, নিজের আর্ন করা টাকাতেই কিনেছি। তো যাই হোক সেটাই ইউজ করতাম। তারপরে এটা আমরা নতুন কিনি, কারণ এই সুটকেসগুলো নিয়ে যেতে আর পরিষ্কার করতে খুব সুবিধা। এই যে চাকিটা কিনেছি না, এটা খুব হেভি, হ্যাঁ প্রচণ্ড হেভি। যাই হোক এরপরে কোনো রকমে আমি লাঞ্চটা বানাই। লাঞ্চে বেশি কিছু বানাইনি, তবুও একটু একটু করে হয়ে গেছে আর কি। মানে আমি দুবেলার জন্যই বানিয়ে রেখেছি যাতে রাতে আর কষ্ট না করতে হয়। এর মধ্যে উচ্ছে আলু ভাজা করেছি, যেটা আমার খেতে খুব ফেভারিট। পোস্ত করেছি, এখানে একটা ডাল করেছি যেটা এখন শীতকালে খুব ভালো লাগে সব সবজি দিয়ে, এই সবজি ভর্তি যেটা মুসুরির ডাল সেটা। আর এখানে আছে গরম গরম মাটন। আমরা বাইরে গেলে না চিকেন, এগ, ফিশ সবই খাই, শুধু মাটনটা খাই না, কারণ বাইরে মাটনটা খুব একটা ভালো পাওয়া যায় না। আর মাটনটার মাটন বলে যে কী দিয়ে দেবে তার ঠিক নেই, তার জন্য মাটনটা আমরা ঘরে এসেই খাই। এই দেখো এটা কালকে রাতে হয়েছিল, রাতেও খেয়েছি এবং খানিকটা আজকে সকালে রয়েছে, আজকে লাঞ্চে খাবো। তো এই হচ্ছে একটা ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর ওয়ার্ম থাকো, কারণ শীতকালে ওয়ার্ম থাকাটা দরকার। গরম এক কাপ চা হাতে নিয়ে ব্লগটা এনজয় করো আর নিজেকে ওয়ার্ম ফিল করো। Love you, good night, bye bye, দেখা হচ্ছে কালকে।